প্যারেড গ্রাউন্ড অতিক্রমকালে আপনাদের সামনে চমৎকার দক্ষতার সাথে প্রদর্শন করে যাবে হরাইজন ফিগার অফ। আজকের এই মনোমুগ্ধকর ডিসপ্লের নেতৃত্বে আছেন Wing Commander Muin Mohammad Nafis PSC। Wing Commander Muin 2004 সালে বাংলাদেশ বিমান বাহিনী একাডেমি হতে জিডিপি শাখায় কমিশন লাভ করেন। তিনি দেশ ও বিদেশ হতে বিভিন্ন পেশাগত প্রশিক্ষণ কৃতিত্বের সাথে সম্পন্ন করেছেন। Wing Commander Muin Mirpur Defence Services Command and Staff কলেজের একজন গ্র্যাজুয়েট। তিনি তার কর্মজীবনে প্রায় 3000 ঘন্টা উড্ডয়ন সম্পন্ন করেছেন। বর্তমানে তিনি অধিনায়ক 15 নং বহরের দায়িত্ব পালন করছেন।
আপনারা দেখতে পাচ্ছেন প্রথম MI-17 helicopter বহন করছে বাংলাদেশের জাতীয় পতাকা। এরপর রয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর পতাকা বহনকারী হেলিকপ্টার, যা পরিচালনা করছেন উইং কমান্ডার বাইজিদ ও স্কোয়াড্রন লিডার আজিম। এবার আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনীর পতাকা বহনকারী হেলিকপ্টার, যা উড্ডয়ন করছেন উইং কমান্ডার তাহসিন ও স্কোয়াড্রন লিডার জাওয়ানা। দর্শক মণ্ডলী, সবশেষে দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিমান বাহিনীর পতাকা বহনকারী MI-17 helicopter, যা উড্ডয়ন করছেন উইং কমান্ডার আসিফ ও উইং কমান্ডার সাকিব।
সুধী মণ্ডলী, প্রথমেই উত্তর আকাশে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। দলনেতা গ্রুপ ক্যাপ্টেন মেহেদী হাসানের নেতৃত্বে বাম আকাশে বর্ণিল ধোঁয়া ছেড়ে উড়ে আসছে তিনটি F-7BG যুদ্ধ বিমানের ভি আকৃতির ফরমেশন। সাথে আছেন স্কোয়াড্রন লিডার রুবায়েত। অন্য বিমানগুলিতে রয়েছেন স্কোয়াড্রন লিডার তাশফিক এবং উইং কমান্ডার হুসাইন।
এরপর রয়েছে তিনটি F-7BG-1 যুদ্ধ বিমানের ভি আকৃতির আরেকটি ফরমেশন। এই সেকশনে নেতৃত্ব দিচ্ছেন উইং কমান্ডার মেহেদী হাসান এবং সাথে আছেন স্কোয়াড্রন লিডার সঞ্জীব। পাশের দুটি বিমানে আছেন স্কোয়াড্রন লিডার আশফাক এবং উইং কমান্ডার কাইসিফ।
হার্টের যত্নে বিশ্বসেরা ক্যানোলা তেল এখন বাংলাদেশে।
Distinguished audience, this time a flypast will be performed by the aviation members of Bangladesh Navy.
সুধীমণ্ডলী, নেভাল এভিয়েশনের ফ্লাই পাসে প্রথমেই রয়েছে দুটি ডর্নিয়ার 228 NGLP এর সমন্বয়ে গঠিত টু শিপার ফরমেশন। ফরমেশন লিডার হিসেবে আছেন কমান্ডার আরিফ, সাথে আছেন লেফটেন্যান্ট কমান্ডার জায়েদ এবং লেফটেন্যান্ট কমান্ডার কিবরিয়া। ডানে বিমানটিতে আছেন লেফটেন্যান্ট কমান্ডার রাকিব এবং লেফটেন্যান্ট কমান্ডার শাফি। উল্লেখ্য যে বিমানগুলো মেরিটাইম সার্ভেইলেন্স, অবৈধ অনুপ্রবেশ ও মৎস্য আহরণ প্রতিরোধে নিয়মিতভাবে ভূমিকা রাখছে।
চারটি গ্রব G-120 TP প্রশিক্ষণ বিমান এবং একটি L-410 পরিবহন বিমানের সমন্বয়ে গঠিত একটি অ্যারোহেড ফরমেশন। এই সেকশনটির নেতৃত্বে আছেন গ্রুপ ক্যাপ্টেন তৌহিদ এবং সাথে আছেন স্কোয়াড্রন লিডার রুবায়েত। বাকি তিনটি গ্রব বিমানে আছেন স্কোয়াড্রন লিডার সামিও ও squadron leader Ishtiyaq, wing commander Al Mamun ও squadron leader Akib, squadron leader Sibat ও স্কোয়াড্রন লিডার মেহেদি। সম্মুখে থাকা L-410 পরিবহন বিমানে রয়েছেন উইং কমান্ডার সালেম ও স্কোয়াড্রন লিডার ওয়াসেক।
সুধী মণ্ডলী, এবারে চারটি হলুদ PT-6 এর চতুর্থ সেকশনের নেতৃত্ব দিচ্ছেন উইং কমান্ডার নজরুল ও সাথে আছেন স্কোয়াড্রন লিডার মুশফিক। অন্য তিনটি বিমানে আছেন স্কোয়াড্রন লিডার শরীফ ও squadron leader Jaber, squadron leader Saif ও স্কোয়াড্রন লিডার মেহেদি এবং স্কোয়াড্রন লিডার মমিন ও স্কোয়াড্রন লিডার কবির।
আপনারা দেখতে পাচ্ছেন পরের সেকশনে রয়েছে একটি Agusta 119 search and rescue helicopter এবং দুটি বেল 206 হেলিকপ্টারের সমন্বয়ে গঠিত একটি ভিক আকৃতির ফরমেশন, যার নেতৃত্বে রয়েছেন উইং কমান্ডার মুমিন ও সাথে আছেন স্কোয়াড্রন লিডার সাফওয়ান। ফরমেশনের অন্য দুটি হেলিকপ্টারে আছেন উইং কমান্ডার মঞ্জুর ও ফ্লাইং অফিসার ফারদিন এবং স্কোয়াড্রন লিডার ইকতেদার ও স্কোয়াড্রন লিডার আলী।
নেভাল এভিয়েশনের দুইটি Agusta Westland 109 Eco ও SP maritime helicopter formation. Formation leader হিসেবে আছেন ক্যাপ্টেন আসাদ, সাথে আছেন লেফটেন্যান্ট কমান্ডার মইদুল। ডানে হেলিকপ্টারটিতে আছেন কমান্ডার মুনিব ও লেফটেন্যান্ট কমান্ডার শফিক। হেলিকপ্টারগুলো জাহাজে deck landing, search and rescue এবং মেডিকেল ইভ্যাকুয়েশন করতে সক্ষম।
ব্রিগেডিয়ার জেনারেল আরিফুল বারী ও মেজর ওয়াসিফ। বামের হেলিকপ্টারে রয়েছেন কর্নেল শাহিদ ও লেফটেন্যান্ট কর্নেল আমান এবং ডানের হেলিকপ্টারে রয়েছেন কর্নেল সোহেল ও মেজর রফি। আজকের আর্মি এভিয়েশন গ্রুপের ফ্লাইপাস্ট ভূমি থেকে নিয়ন্ত্রণ করছেন মেজর মোহাম্মদ জাহিদ হাসান, মেজর সাখাওয়াত এবং ক্যাপ্টেন হাসান।